নমস্কার, আমি বসন্ত মাহাতো আর আপনারা দেখছেন BM Purulia YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও দর্শককে স্বাগত জানাই। ৪ঠা ফাল্গুন এখানে কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছিল এই অযোধ্যাডি গ্রামে। তাই এখানে কটি কাড়া জোড়া হয়েছে সেই বিষয়ে সমস্ত বিষয় কাড়ার মালিকের মুখ থেকে জেনে নেব। নমস্কার।
নমস্কার।
একেবারে এক নম্বর কাড়ার মালিক, দু নম্বর কাড়ার মালিক, একেবারে ডাইরেক্ট বলে দিন।
১ নম্বর কাড়ার মালিক হচ্ছে স্বপন মাহাতো, প্রাইজ আছে ২৫,০০০। জড় হয়েছে রঞ্জিত মাহাতো, না বেড়া, পাটপুর বেড়া, বড়বাজার থানা। ২ নম্বর কাড়ার মালিক হচ্ছে লালমোহন মাহাতো, জোড়া হয়েছে করমচাঁদ মাহাতো, পাটাপাহাড়ি, প্রাইজ আছে ১১,০০০ টাকা। ৩ নম্বর কাড়ার মালিক লালমোহন মাহাতো, জোড়া হয়েছে পুরু লম্বধর মাহাতো, প্রাইজ আছে ৭,০০০ টাকা। আর ৪ নম্বর কাড়া হচ্ছে মালিকের নাম হচ্ছে মহেশ্বর মাহাতো, জোড়া হয়েছে শ্রীপতিনাথ মাহাতো, বাড়ি বড়। ৫ নম্বর কাড়ার মালিক মহেশ্বর মাহাতো, জোড়া হয়েছে দুর্গাচরণ মাহাতো, তেঁতল, বড়বাজার, প্রাইজ আছে ৫,০০০ টাকা। ৬ নম্বর কাড়ার মালিক হচ্ছে অম্বুজ মাহাতো, আর জোড়া হয়েছে সুদীপ মাহাতো সিন্দ্রি, প্রাইজ আছে ২,০০০ টাকা।
আর শেষে
আর কাড়া লড়াইয়ের শেষে আমাদের মুরগ লড়াই হবে, আর মুরগ লড়াইয়ের শেষে ছৌ নাচ। হ্যাঁ, সনদ মাহাতো চৌকান বনাম বিকাশ মাহাতো কেন্দ্রী।
পার্টিগুলোর নাম এরপর আপনারা কাড়াগুলো দেখুন। নমস্কার।
ভালোবাসা দুদিনের তরে, ভালোবাসা দুদিনের তরে।
বটে বটে।
এ ভাই সকল কিছু ভুলে।